এই হাম্পি ট্রেন, তুমি কোথায় চেপেছো?
বাবু বড় হয়ে গেছে না? তাকাও।
হ্যালো।
বাবু ভালো লাগছে কাকাটা অনেক।
বাবু তাকাও।
বাবু হাই। নাম্বা বাবু নাম্বা। চালতো চড়বা আরো নাম্বা। না নামো।
চলো নেমে চলো। ধরেছি, আমি ধরে আছি তো, আমি হাত ধরে আছি।
হ্যাঁ, ভিডিও করছি।
কেজি ওয়ানের বাচ্চাদের, এটা কেজি ওয়ানের।
আবার নতুন করে করে দিল। হাট, তাহলে আমি ছোট ভিডিও। আসো,
ছবি তোলো এখানে।
দাঁড়া আগে।
চলো, এই হাত দেন নোংরা। আবু কি করছো? হ্যাঁ, ওরা পিকনিক করছে। তোমার পিছনে দেখো কি কি এগুলো, কত না অনেক ফ্লাওয়ার। হ্যাঁ
দাঁড়াও, দাঁড়া, ওখানে দাঁড়া।
দাঁড়াও, তোমার ছবি তুলবে পাপা।
একটু নাচ, একটু নাচ ওখানে। হ্যাঁ, এই গান বাজছে তো, পাথরে পাথরে নাচ। 1 2 1 2 3।
করো একটু, করো করো করো, কেউ দেখছে না, করো,
গান বাজছে তো, নাচ একটু।
কেউ দেখছে না, নাচো।
হাট, না নেমে গেল।
এই যে জান্নাতের ছবি তোলার পোস্ট আপনারা সবাই দেখেন না, শিখেলেন। এই যে জান্নাতে পাপা ছবি তুলছে আর জান্নাত পোস্ট দিচ্ছে। এই যে আপনারা যে যেরকম পারবেন একটু হেসে দেবেন।
হাই করে দাও সবাইকে। চলো এবার, এবার জান্নাত চাপবে সুপার ড্রাগনে, সুপার ড্রাগন টেনে।
বাবু এখান থেকে নিচে লাফ মারতে পারবা তুমি এখান থেকে নিচে।
চলো চাপবা, উঠো এখান থেকে, যাও নিয়ে যাও, উঠে নিয়ে যাও, ওখানে বসে নিয়ে আসো গা ভিতর থেকে। যাও, তুমি যে বললে যাবো, পাপা যাবে, দেখো দেখো।
হ্যাঁ
চলো চলো, আমিও বসো। এই যে ভয় পাচ্ছে, ভেতু কোথাকার, সব কিছুতে আগে ভয় ওর।
হাত দিবি না।
এই যে সিঁড়ি, এটা বাবারে উঠতেও ভয় লাগছে। এই যে মোটা আমি,
হ্যাঁ
এই যে এটা সুপার ড্রাগন, আর এই যে ভেতরে এরকম গাছ লাগানো আছে।
এখানে বস, সেখানে বস, ছবি তুলি।
এ মা, পাপা বসছে দেখ,
হ্যাঁ এটা বসে তো এখানে।
সবাই বসে এটাতে। এটা চলবে না, বসো,
ফার্স্টে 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 বসবে।
চলবে না, বন্ধ। এই যে ড্রাগনের মুখটা একবার দেখো, কি ভয়ঙ্কর। এই যে জান্নাত বসে গেল, এবার চলবে।
এই দাঁড়া, আমি ছবি তুলবো।
চালাও তাড়াতাড়ি চালাও, চলতে লাগবে।
না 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 না, চলবে না, পড়ে যাবি, পড়ে যাবি।
চলবে না,
চলবে না, এদিকে তাকা, দাঁড়া
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, বন্ধ।
দাঁড়া, ছবি তুলবো। দাঁড়া দাঁড়া,
হ্যাঁ জিভ বার করো, জিভ ভিতরে ঢোকো। চলবে না, পড়ে যাওয়া, ফাঁকা আছে।
আরে আমার দিকে তাকা না, দাঁড়া না, আমি আসছি, দাঁড়া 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 দাঁড়া। আরে চ, আমি আসছি, চ চ বাপ, আমি আসছি।
ওকে নিয়ে খুব হাসি পায় আমাদের।
কি আছে? এই তো উল্লু বানায়া বড় মজা আয়া।
নিজের পাপা চাপলো, তবে কারোর হলো,
তাকা আমার দিকে, কি করে বুঝতে পারছি না ড্রাইগন আছে।
হয়ে গেল আমাদের এখানকার। এবার চলে যাচ্ছে নিচে,
চলো দৌড়া, let's go.
আসতে পড়ে আবার দেখো আবার কোনে পালিয়ে গেল। চলে আসো, আর বসবো না, চলো বেরিয়ে যাবো, আসো, চলে আসো।
এটা ফুলের ছবি তোলা হয়নি ভালো করে।
এই গোলাপটা অনেক সুন্দর, এই লাল গোলাপটা অনেক সুন্দর।
ডালিয়া, গোলাপ, এখানে পুরো গোলাপ, অনেক সুন্দর, অনেক বড় বড় গোলাপগুলো। এই যে ওর পাপা ছবি তুলছে ডালিয়ার। আর এই যে এটা এখানে সিরাজদৌল্লা মিউজিয়াম যেটা আছে, এই যে এটা এখানে আছে। হস্তশিল্পী আছে, এখানে অনেক রকমের ফুল আছে। বাবা না, চলবে না ওটা, ওটা এখন খারাপ আছে, কাজ হবে ওটার। হ্যাঁ বাচ্চা, তুমি কি করছো এখানে? না না না, আর শুতে হবে না, চলো আসো। এখানে তোমার ঘুমানোর জায়গা না, চলো বেরিয়ে যাবো, আসো। আর কত থাকবো, বাড়ি যাবে না? আসো, দৌড়ে আসো। ওকে।
কি নিবে?
জান্নাত এখন স্টেজে স্টেজ প্রোগ্রাম করছে। কই কি হলো, হয়ে গেল? একটা ডান্স করো, করো, করবা না? তাহলে নামো, চলো। হ্যাঁ চলো নিচে চলো, নামো, আস্তে আস্তে নামো।
করতে পারে না? বাহ, বাবা। হ্যাঁ, তুমি তো কিছুই করতে পারো। বললাম।